মিনিস্টারই হোক, যত প্রাইম মিনিস্টারই হোক, যত প্রেসিডেন্টই হোক, জাতীয় মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, এই কথাটা কিন্তু কেউ পাবে না।
একজন মুক্তিযোদ্ধা হয়েও সব ধরনের কোটা পদ্ধতি বাতিল চেয়ে শিক্ষার্থীদের সঙ্গে একমত হয়েছেন তিনি। একটি মাত্র পোস্ট করে সিনেমার ড্যাশিং হিরো সোহেল রানা এবার হয়ে গেলেন কোটি কোটি শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের হিরো। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে প্রশংসায় ভাসছেন সোহেল রানা। তার পোস্টটি বিভিন্ন মাধ্যম থেকে শেয়ার হয়েছে কোটিবার, যাতে বেশিরভাগই পজিটিভ মন্তব্য। সোহেল রানা তার পোস্টে লিখেছেন, মুক্তিযোদ্ধাদের নাম বারবার বলা হচ্ছে কেন? দেশ স্বাধীন হয়েছে ৫৩ বছর, তার সঙ্গে যদি আরও ১২ বছর যোগ করা হয় তাহলে তার বয়স হয় ৬৫। এই বয়সে তো নিশ্চয়ই কেউ চাকরির জন্য চেষ্টা করে না বা স্কুল কলেজে ভর্তি হয় না। তাদের সন্তানদের বাবার জন্য কোটা সিস্টেমে চাকরি এবং ভর্তি হতে হবে, এটা মুক্তিযোদ্ধাদের অপমান করার শামিল। নিজ ম্যারিটের গুণে তারা ভর্তি হবে, পরীক্ষা দেবে এবং চাকুরিতেও ইন্টারভিউ দেবে। আমরা মুক্তিযোদ্ধারা কখনো এ ধরনের সুযোগ চাইনি। সম্মান যখন নেই তখন এই ধরনের সুযোগ দিয়ে তার সন্তানদেরকেও সম্মান দেখানো একটি অপচেষ্টা মাত্র। তিনি বলেন, সম্মানই দেওয়া ছাড়া তাদের মুক্তিযোদ্ধাদের জন্য আপনারা কি করেছেন? মুখে মুখে তাদের জন্য মায়া কান্না করেছেন, ড্রেস থেকে শুরু করে চিকিৎসা বা চলাফেরা কোনো কিছুতেই কোনো সুযোগ দেওয়া হয়নি। তাই আমরা কখনোই কিছু চাইনি। জাতির পিতার নির্দেশে দেশ স্বাধীন করার দরকার ছিল, আমরা সেটাই করেছি। সর্বস্তরে এই কোটা সিস্টেম বাতিল করা হোক, এটা দেশের সবার দাবি। পরে আরেকটি পোস্ট দেন সোহেল রানা। সেখানে তিনি লেখেন, চাষাবাদ করলেও একটি সিআইপি কার্ড পাওয়া যায়। দেশের জন্য যুদ্ধ করে মুক্তিযোদ্ধাদেরও একটি কার্ড দেওয়া হয়, কিন্তু তা কোনো জায়গায় ব্যবহার করার জন্য কাজে আসে না। ভিআইপি বা সিআইপি তো নয়, আমরাই নাকি জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান। আহারে জীবন।